আমার ভাল লাগছে, এক কথায় নিউ আপডেট এবং new event আমার ভাল লাগছে, শুধুমাত্র গোল্ড পাওয়ার বিষয়টা বাদ দিয়ে। তো একে একে সব বিষয় নিয়ে কথা বলা যাক। ফাইনালি বহু অপেক্ষার পর ব্লাড স্ট্রাইকে মাইনক্রাফট স্টাইলের আপডেট এসেই গিয়েছে, যেখানে গেমের ভেতর আমরা কি কি দেখতে পারি সেগুলো সম্পর্কে যদিও আমি আমার আগের ভিডিওগুলোতে বলেছিলাম, তবুও সব কিছু বিস্তারিত একে একে জেনে নেওয়া যাক এবং বুঝে নেওয়া যাক এই ভিডিওতে। শুরুতেই এখানে কথা বলবো নতুন লবি নিয়ে, যেখানে নতুন লবি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, যদিও এখানে আরও ভালো করা যেত পেছনের দৃশ্যপটগুলো, তবুও বিষয়টা ততটাও মন্দ না পরিবর্তনের ক্ষেত্রে। তো এরপর যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্লক স্ট্রাইক নামক ইভেন্ট, যে ইভেন্ট থেকে আমরা অনেক কিছু ফ্রি রিওয়ার্ড আনলক করতে পারবো ইজিভাবে, যেখানে লুটবক্স থেকে শুরু করে ল্যান্ডিং অ্যানিমেশন এবং একটি টাইটেল কার্ডও থাকবে। এখানে সিম্পলি ম্যাচ প্লে করে করে অথবা বিভিন্ন টাস্ক পূরণ করে ছক্কা কালেক্ট করতে হবে এবং সেগুলো এখানে ইউজ করতে হবে স্পিনের মতো। ছক্কার স্কোর অনুযায়ী এখানে একটু একটু করে ধাপ এগোবে এবং এখান থেকে একটা একটা করে রিওয়ার্ড আনলক হতে থাকবে, যেখানে একটি আরপিকে গান এবং একটি একে ফোরটি সেভেনের লিজেন্ডারি ক্যামো ফ্রি পাওয়া যাবে। এছাড়াও এখানে মাইনক্রাফট স্টাইলের দুটো ক্যারেক্টার স্কিন পাওয়া যাবে দুটো বক্স আনলক করে। এছাড়াও একটি বক্স এখানে রয়েছে যেটি আনলক করে খোলার পর সেখান থেকে যে কোনো একটি অর্নামেন্ট পাওয়া যাবে মাইনক্রাফট স্টাইলের ক্যারেক্টারগুলোর মধ্যে একটির মতো। এখন আসা যাক এই ইভেন্টের সব থেকে ভালো এবং পছন্দ হবার মতো একটা টপিকে, যেখানে আলট্রা একটি গানের স্কিন ফ্রিতে পেতে চলেছে সবাই, যেটা কিনা হবে এআর নাইনটি সেভেন গানের। এই গানের স্কিনটা একদম ফ্রিতে পাওয়া যাবে এখান থেকে। জাস্ট এখানে এই মাসে মানে জুলাই মাসে উনিশ তারিখ যারা যারা লগ ইন করবে গেমে তারা সবাই এই স্কিনটা এখান থেকে কালেক্ট করতে পারবে। এক কথায় ভালো লাগছে এটা আমার কাছে। কালেকশন বাড়ানোর জন্য ভালো একটি যথেষ্ট ফ্রি আইটেম।
এখন আসবো এই ইভেন্টের সবথেকে বিরক্তিকর সাবজেক্টে, যেখানে পুনরায় ইনভাইটের মাধ্যমে প্লেয়ারদেরকে গোল্ড দেওয়া হবে, তাও আবার <laughs> টাইম লিমিটেড, যেগুলো দিয়ে তোমরা স্ট্রাইক পাস কিনতে পারবে না। তো এখানের এই গোল্ডগুলো কিভাবে ইজিভাবে কালেক্ট করতে পারবে তা নিয়ে আজ বিকেলেই ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো এখন চলে যাওয়া যাক পরবর্তী টপিকে। এখানে সামান্য কিছু টাস্ক পূরণ করে টুকটাক রিওয়ার্ড কালেক্ট করতে পারবে তোমরা সবাই। এছাড়াও এখানে যে যত গোল্ড টপ আপ করবে সে তত গোল্ড টপ আপ বোনাস পাবে এখান থেকে, তবে সেটা লিমিটেড টাইমের গোল্ড। যদি কথা বলি নিউ নাইফ স্কিনের, তাহলে আমার কাছে এটা আহামরি তেমন কিছুই মনে হয়নি, বাট এটা একটা আইকনিক জিনিস এই মাইনক্রাফট গেমে। তো আমি তোমাদেরকে বলবো, যদি কারো কাছে ভালো কোনো নাইফের স্কিন থেকে থাকে তাহলে কেউ এটার পেছনে খামোখা গোল্ড খরচ করতে যেও না। তো পূর্বের ভিডিওর কথা মতো এখানে নতুন ডিজাইনের ম্যাপ এসে গিয়েছে গেমের ভেতর এবং সেখানে বিভিন্ন ক্রিস্টাল মাইন এবং পোর্টাল অ্যাড করা হয়েছে। ও হ্যাঁ, এখানে অবাক করার মতো একটা বিষয় অ্যাড করেছে blood strike, যেটা সম্পর্কে যদিও আমি আগেই আন্দাজ করেছিলাম এবং বলেও ছিলাম তোমাদেরকে, এখানে গেমে স্পিনার নিয়ে ভিন্ন এবং ভালো কিছু ট্রাই করা হচ্ছে, যেখানে নতুন স্পিনার দেখতে পারি আমরা সামনে গেমের ভেতর। এবং ইতিমধ্যে যে স্পিনারটি রয়েছে আমাদের কাছে সেটার কালার এবং ডিজাইন আমরা পরিবর্তন করতে পারবো এখান থেকে। বিষয়টা চমৎকার। যদিও আমার ফোনের গ্রাফিক্স এখানে লো রাখা, এজন্য ভালো কোয়ালিটি তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না। তো ফাইনালি এখন একটা ম্যাচ প্লে করে আসা যাক ব্যাটল রয়্যাল থেকে। তো নতুন ম্যাপ এবং নতুন ডিজাইন নিয়ে নতুন করে কিছুই বলার নেই, জাস্ট ভালো করেছে এখানে blood strike. সত্যি ডিজাইনগুলো ভালোই করেছে এখানে। এখানে প্রতিটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখা হয়েছে এবং এখানে ক্রিস্টাল মাইন ভেঙে ভেঙে বিভিন্ন জিনিস পাবো আমরা ব্যাটল রয়্যাল মোডে। তো that's it. দুপুরের মধ্যে নতুন আরও একটি ভিডিও আসবে ইনশাআল্লাহ এবং আড্ডা উইথ অ্যাবলেমও হবে। সব মিলিয়ে আজ জমজমাট আয়োজন হবে আশা করা যায়। তো এখনকার মতো আমি Ablem এখানেই বিরতি নিচ্ছি। টাটা।